অনিল কুমার কর্মকার মেমোরিয়াল ক্যান্সার ট্রাস্টের পক্ষ থেকে ডক্টর লাল প্যাথল্যাবস এবং ASG eye hospital সহায়তায় শ্যামনগর তরুণ দলের কাছে এক ফ্রি হেলথ চেকআপের আয়োজন করা হয়। 7 বছর আগে অনিল কুমার কর্মকার মেমোরিয়াল ক্যান্সার ট্রাস্ট যাত্রা শুরু করেছে, যা 7 বছর ধরে অক্ষুণ্ণ আছে। আজকের দিনে শুধুমাত্র পুরুষ বা নারী একজন নয়, বরং বহু ক্ষেত্রেই দম্পতিকে বিভিন্ন পেশায় নিযুক্ত থাকতে হয়। ফলে বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষেরা অসুস্থ হলে যত্নের অভাব না ঘটানো এবং পেশাগত দিকের মধ্যে একটি দিক বেছে নিতে হয়। বিশেষত যারা শয্যাশায়ী, তাদের ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি প্রাসঙ্গিক। এই সকল মানুষকে বেড সমেত সেবা সুস্থতা করার কাজ বস্তুত এই ট্রাস্ট করে চলেছে। প্রয়োজনীয় উপকার, আয়া, অন কল ডাক্তারদের সঙ্গে যোগাযোগ স্থাপন ইত্যাদি বিভিন্ন উপায় অবলম্বন করে সমস্ত রকমভাবে অসুস্থ মানুষের সেবার মাধ্যমে সুস্থ রাখার অবিরাম প্রচেষ্টাই হলো অসীম কর্মকার অর্থাৎ অনিল কুমার কর্মকার একমাত্র ছেলের লক্ষ্য। আজ তারই উদ্যোগে এই ফ্রি হেলথ চেক আপ এলাকার ফাইন্যান্সিয়ালভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য ফেব্রুয়ারি 16, 2025 তারিখে blood sugar, cholesterol, haemoglobin, calcium ইত্যাদি পরীক্ষা, ইসিজি, ফিজিওথেরাপি, যোগা, চক্ষু পরীক্ষা, ডাক্তারের ফ্রি কনসাল্ট ইত্যাদি বিষয় নিয়ে একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। প্রায় 200 মানুষ এই হেলথ চেক আপ দ্বারা উপকৃত হয়েছে এবং সকলেই মনে করেন এই হেলথ চেক আপের মাধ্যমে তারা বিনামূল্যে সুস্থতার লক্ষ্যে অনেকটা এগিয়ে যায় এবং তারা নিজেদের রোগ ব্যাধি সম্বন্ধেও জানতে তথা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সক্ষম হয়। অনিল কুমার কর্মকার ট্রাস্ট সম্পর্কে বিশদে জানতে হলে ট্রাস্টের পক্ষ থেকে আপনাকে বা আপনাদের স্বাগত জানাই।
দেখুন, আমি এটা ভালোবাসি বলেই করি। আমি পাশে যে কোনো মানুষের পাশে থাকার চেষ্টা করি, তাই জন্যই এটা করি। আর সম্পূর্ণ বিনা পয়সায় এই পুরো হেলথ চেক আপ যত আছে, সে I test থেকে শুরু করে ECG, blood test, physiotherapy, yoga, টোটালটাই আমি পুরো কমপ্লিট করি। তা এই রকম মানে যারা ধরুন মানে দুস্থ মানুষদের এরকম পাশে থাকার জন্য আমার মানে খুবই ভালো লাগে, আর খুব মানে মন থেকে আমি খুব আনন্দ পাই এটা করার জন্য। তাই জন্যই আমি প্রত্যেক বছর এরকম করে থাকি।
আচ্ছা, আজকে কি কি এখানে হেলথ চেক আপ হচ্ছে ফ্রিতে?
আজকে হচ্ছে ব্লাড টেস্ট হচ্ছে, আই চেক আপ হচ্ছে, ইসিজি হচ্ছে, ফিজিওথেরাপি আছে, ডক্টররা আছে, যোগা আছে। এই টোটালটাকে আমি কভার করেছি এবার।
কতজন টার্গেট আজকে?
এবার মোটামুটি 200 থেকে 250 জনের টার্গেট আছে।
কতজন?
আপাতত তো 150 ক্রস করে গেছে এখন।
আচ্ছা, এরপরে আর কোনো রকম ভাবনা আছে কিছু করার?
এরপরে ভাবনা বলতে আমার বাড়িতে একটা মেডিকেল ইউনিট আছে, যেটা আমি বয়স্কদের রাখি, একটা প্রাথমিক চিকিৎসা দেই আর আর প্লাস সেবা দেই। আর এই রকম একটা আরেকটু বড় ইউনিট আমি রিমোট এরিয়ায় করতে চাইছি, যেখানে নাকি একটা 30 বেডের একটা মানে বেড থাকবে, যেখানে একটা ওটি থাকবে, একটা ল্যাব থাকবে, একটা মেডিকেল স্টোর থাকবে, যাতে রিমোট এরিয়ায় অনেক দুস্থ রুগীরা তাদের ডিস্ট্রিক্ট হসপিটালে বা বড় কোনো হসপিটালে যেতে যেতে অনেক রুগী মারা যায়, যাতে আমি সেখানে সেই ফার্স্ট এডটা দিতে পারি। হ্যাঁ, যাতে তারা ওখানে যেতে যেতে মানে তার আগে ওখান থেকে আমার ফার্স্ট এডটা নিয়ে যাতে সে যেতে পারে, যাতে এইরকম মানে প্রবলেম যাতে না হয়, সেরকম আমি একটা চেষ্টা করছি। যদি আমার পাশে কেউ এসে দাঁড়ায় এই ইউনিটটার জন্য, তাহলে আমি মানে খুবই আমার উপকার হয়।
মানুষের উদ্দেশ্যে এবং নিজের ইউনিটের জন্য কি বলতে চান এবং কেউ যদি হেল্প করতে চায় আপনাকে, তা কিভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারে, বা
ট্রাস্টটা কোথায়, একটু লোকেশনটা বলে দিন।
আমার লোকেশানটা হচ্ছে দমদম শ্যামনগর রোডের ভেতরে, মানে নিয়ার তরুণ দল ক্লাব। ট্রাস্টের নাম হচ্ছে অনিল কুমার কর্মকার মেমোরিয়াল ক্যান্সার ট্রাস্ট.
আচ্ছা, আর ফোন নাম্বার কোনো?
ফোন নাম্বার হচ্ছে 8583904303। এই নাম্বারে কেউ যদি আমার পাশে এসে দাঁড়াতে চায় নিঃস্বার্থভাবে, এটা কিন্তু অবশ্যই নিঃস্বার্থ, কোনো স্বার্থ থাকলে কিন্তু হবে না, যদি নিঃস্বার্থভাবে দাঁড়ায় তাহলেই ঠিক আছে, আদারওয়াইজ।
নমস্কার, আমি অবর্ণিয়া কর্মকার। আমি অনিল কুমার কর্মকার মেমোরিয়াল ক্যান্সার ট্রাস্টের যিনি সেক্রেটারি আছেন অসীম কর্মকার, তার একমাত্র কন্যা। তো বিগত 4-5 বছর ধরেই আমাদের এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়, যেখানে ECG, blood report, physiotherapy, yoga সব কিছু ইনক্লুডেড থাকে। তো প্রত্যেক বছর এই ইনিশিয়েটটা নেওয়া জাস্ট লোকজনকে অ্যাওয়ারনেস জানানোর জন্য যে যারা আর্থিকভাবে একটু পিছিয়ে রয়েছে বা যারা মানে ক্ষমতা নেই, তাদের জন্য একটুখানি ইনিশিয়েট নেওয়া যে তারা এখানে এসে অ্যাটলিস্ট তারা চেক আপটা করাক, যাতে তাদের মানে কী যাবতীয় শারীরিক সমস্যা সেগুলো যাতে জানতে পারুক। প্লাস এটার ব্যাপারে এই ইনস্টিটিউশনটার ব্যাপারেও যাতে লোকেরা জানতে পারুক যে এখানে অল্প পয়সায় চিকিৎসা প্রোভাইড করা।
চিকিৎসা করানো হয়?
এখানে যারা বয়স্ক আছে, যারা বেড রিডেন পেশেন্ট, যাদের বাড়িতে দেখার মতো কেউ নেই, তারা এখানে এসে থাকেন। তাদের এক্সপেন্সেস তো তাদের ফ্যামিলিরাই প্রোভাইড করে। ইভেন স্পেশালি যারা ক্যান্সার পেশেন্ট, যারা হসপিটালে থেকে নিজেদের চিকিৎসা করাতে পারছে না এত এক্সপেন্সেসের জন্য, তাই জন্য ওনারা এখানে থেকেই চিকিৎসা করান। এখানে ডাক্তার আছে, ডক্টর যখন আসেন উনি চেক আপ করেন, রাউন্ডে আসেন। প্লাস এত বড় একটা, বড় বলবো না বা ছোটোই হোক, একটা ক্যাম্প অর্গানাইজ করা is not a big deal.
তাও আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি আমার বাবা এত বড় একটা মানে সংস্থা নিজে একা চালাচ্ছে। সো।
বিগত 4-5 বছর ধরে ও যেভাবে এইটাকে তুলে ধরেছে মানুষের কাছে, আমার মনে হয় মানুষ কিন্তু অনেকটা বেশি উপকৃত হয়েছে। আর দ্বিতীয়ত আমি ওর যেখানে ওর যে ছোট একটা যে ইউনিট খুলেছে, সেখানে আপনি যদি দেখেন প্রচুর বৃদ্ধ বৃদ্ধারা কিন্তু ওর এখানেই শরণাপন্ন। যেসব লোকেরা নিজেদের বাবা মাকে দেখতে মানে সময় নেই, দেখতে পারে না তো ভুল কথা, সময় নেই, সময় দিতে পারে না, সেই জায়গাটা অসীম কিন্তু তাদেরকে কিন্তু খুব স্বল্প খরচায়, মানে সেটা কল্পনার বাইরে, ও যে কী করে চালায় আমার নিজেরও ধ্যান ধারণার বাইরে। এটা কিন্তু ওকে আমি একটা মানে মানুষ থেকে এক স্টেপ ওপরে আমি ওকে ইয়ে করব, ওকে রাখবো।
আমি কার্তিক সিনহা, আমি এই অসীম কর্মকার, ওর ডাকনাম শিবু, ওর বন্ধু হই আর কি। আমি ওকে দেখছি, ও বিগত কয়েক বছর ধরেই, মোটামুটি 7 বছর হবে এই কাজটা করছে। ও একজন সমাজসেবী, সমাজের সবসময় ভালো কাজে থাকে। ওর একটা ইউনিট আছে যেখানে ও বয়স্ক লোকদের রাখে, আর প্রতি বছরেই এই টাইমে একটা হেলথ চেক আপ করায় ও, যেটা ফ্রি অফ কস্ট করায়। এখানে আপনি চোখ দেখাতে পারেন, এখানে ব্লাড টেস্ট হয়, এখানে বড় ডাক্তার থাকে, তারা পুরো হেলথ চেক আপ করে দেয়। মানে যত কিছু হেলথের যা কিছু চেক আপ হয় এখানেও করে। ছেলেটা ভালো, আমরা ওর সাথে যুক্ত থেকে পেরে খুব খুশি।
আমি গৌতম বাগুই, শিবু বা অসীম কর্মকার আমার বন্ধু। তো এটা প্রত্যেক বছরই একটা উদ্যোগ থাকে ওর এখানে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা ইত্যাদি করার জন্যে। আর শিবুর যে কাজটা সেটা হচ্ছে বয়স্কদের থাকার জন্য একটা বন্দোবস্ত করে রেখেছে। এটা মানুষের একটা অ্যাওয়ারনেস, প্লাস হচ্ছে আজকের দিনে সমস্ত মানে নারী পুরুষ নির্বিশেষে সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকে, ফলে বয়স্ক বাবা মার, বিশেষ করে অসুস্থ বাবা মার দেখার একটা অসুবিধা থেকেই যায়। সেই জায়গাটা শিবু তাদের একটু রিলিফ দেওয়ার জন্যে, বিশেষত যারা মানে বিভিন্ন কাজের সঙ্গে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছে তাদের জন্যে এই একটা বন্দোবস্ত করেছে। বছরে।
অসীম কথাটার মানে সীমাহীনতা। সীমার মধ্যে মানুষ যদি থাকে, সেই মানুষ হয়ে যায় সংকুচিত মানুষ। সীমানা ছাড়িয়ে যে বেরোতে পারে সেই হচ্ছে অসীমের দিকে যাত্রারত একটি মানবিকতার প্রাণ।
তো অসীম আমাদেরকে গর্বিত করে ওর কর্মকাণ্ডের মধ্য দিয়ে। ও যেভাবে আজকে আমরা দেখতে পেয়েছি যে স্বাস্থ্যের জন্য মানুষ বিভিন্নভাবে তাদের আর্থিক অবস্থা দুরবস্থার মধ্য দিয়ে চলেছে, ওষুধের দাম বেড়ে যাচ্ছে, নার্সিংহোমগুলো বিভিন্ন কারণে বিভিন্নভাবে মানুষের থেকে পয়সা নিয়ে নিচ্ছে। বহু মানুষের আজও আমাদের ভারতবর্ষে ঠিকমতো মেডিক্লেম নেই, সেই মেডিক্লেমগুলো পাওয়া যাচ্ছে না সঠিকভাবে বিভিন্ন কারণে।
তো মানুষ যখন দিশেহারা, ঠিক সেই অবস্থায় দাঁড়িয়ে একদম অন্যরকমভাবে একটা চিন্তা করা। আমরা ভাবি বড় চাকরি করব, কেউ ভাবছি বড় ব্যবসা করব, সেই জায়গা থেকে শুধু মানুষের জন্য, সমাজের জন্য নিজের পিতার নামে এই অনিল কুমার কর্মকার মেমোরিয়াল ক্যান্সার ট্রাস্ট যে তৈরি করেছে, ওর সঙ্গে থাকতে পারলে আমরা গর্ববোধ করি। আমরা বিভিন্ন জায়গায় বলি যে আমি অমুক নেতার সঙ্গে থাকি, আমি ওর সঙ্গে থাকি, আর আমি বলি আমি অসীমের সঙ্গে থাকি। কারণ অসীম আমাদের একটা দিক নির্দেশ করেছে যে মানুষের জন্য, সমাজের জন্য সত্যিকারের কিছু করার জন্য। আজকে বহু জায়গায় দেখেছি যে পরিবারগুলো আস্তে আস্তে মাইক্রো লেভেলে চলে এসেছে। স্বামী স্ত্রী একটা বাচ্চা, কখনো শাশুড়ি এলেন, দেখা গেল সেই শাশুড়ির শরীর খারাপ, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করছে। আমরা সেক্ষেত্রে সবসময় আমি ব্যক্তিগতভাবে শিবুর ঠিকানা দিই, ফোন নাম্বার দিই। আমি নিশ্চিতভাবে এটা জানি যে ওই মানুষটাকে শিবু তার এখানে নিয়ে এসে যে যত্ন নেবে, আমি অন্তর থেকে বিশ্বাস করি যে সেই পরিবারের লোক যে সহমর্মিতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে সেই রুগীকে দেখেন, শিবু তার থেকে হয়তো 1 ইঞ্চি বেশি করবে, কম করবে না। এবং শুধু তাই নয়, আমার পেশার সুবাদে আমার কাছে বহু লোক আসেন। তো একটা ক্যান্সারের একটা ঘটনা, ওর মানবিকতার দিক তুলে ধরছি, সেটা বহু লোকের অজানা। তো তার মায়ের ক্যান্সার হয়েছিল, আমি কিছু জানি না বলে শিবুর শরণাপন্ন হলাম। শিবু বিভিন্ন জায়গায় বলার পর বলল এই হাসপাতালে নিয়ে যেতে। ওই বাচ্চা মেয়েটা আমাকে ফোন করে বলছে, দাদা আমি আমার মাকে নিয়ে গেছিলাম, কিন্তু শিবুর কর্তব্যবোধ, সময় নিষ্ঠা, নতজানু হয়ে আজকে সবার সামনে বলছি যে শ্রদ্ধা বাড়িয়ে দিয়েছে, যে ও সেই পেশেন্টের পরিবারের আগে গিয়ে 20 মিনিট আগে গিয়ে পৌঁছেছে, সে ফলো আপ করেছে। ও তার আমরা আমাদের মা বাবার জন্য যতটুকু যেভাবে দৌড়ই, শিবুটুক সেইভাবেই করেছে। তোর এই সার্ভিসটা আমাকে গর্বিত করেছে। আমার মনে হয়েছে যে আমাদের বহু মানুষের ওর পাশে থাকা উচিত। আমরা তো পুজোর সময় একটা জামা কম কিনতে পারি, আমরা তো আমাদের প্রত্যেক দিনের একটা পথ থেকে একটা পথ কম রান্না করতে পারি। কিঞ্চিত কিঞ্চিত করে সেই অর্থ সাহায্য যদি আমরা করি, শিবুর একটা ইচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেখানে মানুষ স্বাস্থ্যের সুবিধা পান না, সেখানে একটা ইউনিট খোলা। শিবুর খুব ইচ্ছে এখানে একটা মেডিকেল ইউনিট করার, রাতারাতি হঠাৎ কোনো মানুষ অসুবিধায় পড়লে সেখানে আসা। কিন্তু শিবু পিছিয়ে পড়ছে, অসীম পিছিয়ে পড়ছে অর্থের কাছে। আমি অনুরোধ করব আমাদের জীবন থেকে আমরা কিছু কিছু টাকা যদি আমরা সরিয়ে রাখতে পারি, ধরুন আমার বাড়িতে আমার মেয়ের জন্মদিন, আমার আজকে বিবাহবার্ষিকী, আমার বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান হয়, আমরা তো আমার সেই প্রিয়জনের ভালো হোক সেইটাকে রেখে সেই কেক কাটার টাকাটা সেই পাঁচজনকে লাইটের আতিশয্য করা, বিভিন্ন রেস্টুরেন্টে যাওয়া, এটাকে কমিয়ে যদি শিবুকে আমরা সেই অনারে আমরা সেই টাকাটা তুলে দিতে পারি, তাহলে মনে হয় আমার বউয়ের প্রতি, আমার বাচ্চার প্রতি, আমার পরিবারের প্রতি অনেক বেশি আমরা কর্তব্য করতে পারবো সমাজের জন্য। এটা আমার ব্যক্তিগত আন্তরিক ইচ্ছে, আপনাদের সবাইকে বললাম। এখানে আমার যা বক্তব্য পুরোটাই আমার ব্যক্তিগত মতামত জানালাম। ধন্যবাদ। শুধু শেষ বেলায় বলবো, শিবুর সঙ্গে থাকুন, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা বার্তা রাখুন। ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম বিধান কুণ্ডু, আমি ওই বিভিন্ন একটা ছোট্ট জায়গায় চাকরি করি।